এই যে কই থেকে আসছেন? আগে তো কখনো দেখি নাই। কোন গ্রামের আপনি?
গ্রামের না, শহরের।
ও আচ্ছা, শহুরে ভূত,
এই গ্রামে নতুন ঢুকেছি।
এই জন্যই তো এই অবস্থা। তা শহুরে ভূত গ্রামে ঢোকার সাথে সাথে কেমন লাগলো? শুভেচ্ছা স্বাগতম। তা কেমন লাগলো শুভেচ্ছা স্বাগত শহরে ভূত?
শুভেচ্ছা ভালো লাগেনি, কিন্তু শুভেচ্ছা অলিদের ভালো লেগেছে।
কি কয় এগুলা শহুরে ভূত? এত এদের শহুরে ভূতদের প্যাচগোচের কথা বুঝি না বাবা। আচ্ছা বাদ দাও আপু, বেড়া মানুষ। বেড়া মানুষ ঠিকই কইছস। চ আমরা যাই, নইলে এই শহুরে ভূত আবার কখন যেন আচর কইরা বসে। চল।
এই যে কি আশ্চর্য, এতদিন জানতাম যারা গ্রামে থাকে তাদের বলে গেও ভূত, আর এ তো দেখে উল্টাটা, আমাকে বলে শহরের ভূত। আরে মেয়েটার নাম ঠিকানা যে এই তো জানা হলো না।
সাদ্দাম ভাই, ভূত! সাদ্দাম ভাই, দিনে দুপুরে ভূত আসবে। আরে এ তুই রাফসান না? আরে রাফসান না? আরে তুই কারে ভূত বলতেছিস? এ তো আমার বন্ধু রাফসান। এইবার আমার বিয়ে উপলক্ষে আসছে, দুদিন আগে আসতে বলছি, বিয়ের কেনাকাটা আছে না, সেগুলো করার জন্য, তাই না রে?
পানি নিয়ে আইছি।
আচ্ছা এক কাজ কর, তাহলে আমরা দুজনে মিলে ঢেলে দিই। ধর আমি সাহায্য।
আমি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা
দুলা ভাই। হাই দুলা ভাই।
হাই।
কি আর দুই দিন পরে বিয়ে, এই দুই দিন আর সহ্য হইলো না? এখনই রাত্রিবেলা দেখা করতে আসছেন? দুলা ভাইয়ের দিকে মতলব বালা না, রাত্রিবেলা তো আবার দেখা করতে আসছে।
আরে না, তেমন কিছু না।
কি রে ভাই? হাই হাই, এরা কারা?
দোস্ত, এই তিনজন হচ্ছে আমার শালিকা আর তোর বিয়াইন। আর শালিকারা, এ হচ্ছে আমার একমাত্র কাছের বন্ধু রাফসান, তোমাদের বিয়াই।
হাই বেয়াই।
হ্যালো বিয়ান্স।
তা বেয়াই, আপনাকে দেখতে তো খুবই স্মার্ট লাগছে, কোন সিনেমার নায়ক টায়ক নাকি? কি যে সুন্দর, আহা এত সুন্দর তো আমি কাউরে দেখি নাই, পুরো সিনেমার হিরো। আহ।